বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতকদের জন্য কি কি আসতে চলেছে? আপনাদের ভাগ্য পরিবর্তন শুরু হয়েছে, ভাগ্যের চাক্কা উল্টো দিকে ঘুরতে চলেছে। তো দেরি না করে চলুন এখনই আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত শুনুন আপনার ভাগ্যের কি কি পরিবর্তন শুরু হয়েছে, ভগবান শিবের কৃপায় আপনার দু হাজার ছাব্বিশ সালে কি কি পেতে চলেছেন, কি কি হারাতে চলেছেন, সব কিছুই এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই ভিডিওগুলো সিরিজ আকারে আমরা প্রকাশ করব, তবে আজকে এর শুরু। তো দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার ভবিষ্যতের উন্নতি কামনা করে শুরু করছি। ওম নমঃ শিবায়। জয় শ্রীরাম, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জীবনে কি পরিবর্তন ঘটতে চলেছে। ভগবানের আশীর্বাদে ও গ্রহের অবস্থান কুম্ভ রাশির জন্য আনতে চলেছে এক নতুন অধ্যায়, যেখানে কর্ম, ভক্তি ও ভাগ্য একসাথে মিলিত হবে। শুভ পরিবর্তন। দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে বৃহস্পতির প্রভাব কুম্ভ রাশিকে দিচ্ছে নতুন উত্থান। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন, এবার তাদের জীবনে সাফল্যের সূর্য উঠবে। চাকরি, ব্যবসা বা সৃজনশীল কাজ সর্বত্র উন্নতির সম্ভাবনা। যে কাজ অসম্পূর্ণ ছিল সেখানে অগ্রগতি শুরু হবে। বৃহস্পতি দেবের কৃপায় অনেকের জীবনে বিদেশ যোগ বা নতুন শিক্ষা গ্রহণের সুযোগও আসবে। এবছর আপনার জ্ঞান ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি দুটি প্রসারিত হবে। সতর্ক থাকার সময়। শনিদেব আপনার রাশির অধিপতি, তাই এ বছর তিনি আপনাকে বাস্তবতার শিক্ষা দিতে পারেন।
আবেগে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অর্থনৈতিক ক্ষেত্রে ধৈর্য ধরুন, বিশেষ করে এপ্রিল থেকে জুন পর্যন্ত সময় একটু ধীর গতি। গীতার মতো, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গীতার মতো স্থির থেকে নিজেকে নিজের কর্তব্য পালনে স্থির রাখুন। ফলের চিন্তা না করে কর্মে মন দিন। মনে রাখবেন, শনিদেব কখনো শাস্তি দেন না, তিনি শিক্ষা দেন, নতুন কিছু শেখান, আপনাকে মজবুত করে তৈরি করেন। সম্পর্ক ও মানসিক পরিবর্তন। দু হাজার ছাব্বিশ সাল আপনার সম্পর্কগুলোকে নতুন রূপে রূপ দেবে। যে বন্ধুত্ব বা সম্পর্ক ভেঙে গিয়েছিল সেখানে মিলন ঘটতে পারে। প্রেম জীবনে আসবে গভীরতা, তবে স্বার্থের সম্পর্ক থেকে সবসময় দূরে থাকাই আপনার জন্য শ্রেয়। পরিবারে বড় কোনো সিদ্ধান্ত নেবার আগে পরিবারের বয়োজ্যেষ্ঠ বা আপনার পিতা বা পিতামহের কাছ থেকে পরামর্শ নিন। কুম্ভ রাশির জাতকরা এই বছর বুঝবেন প্রকৃত শক্তি শুধু সম্পর্কের মধ্যেই নয়, বরং এটি আত্মারও শক্তি। আত্মা আত্মা যদি দুর্বল থাকে, শরীরের শক্তি কখনোই শক্তিশালী করতে পারে না। আধ্যাত্মিক জাগরণ ও ভগবানের কৃপা। এই বছর ভগবান শিবের কৃপা প্রবলভাবে থাকবে কুম্ভ রাশির ওপর। সোমবার উপবাস বা রুদ্রাক্ষ ধারণ করলে মানসিক শান্তি ও আর্থিক স্থিতি আসবে। তাই অন্ততপক্ষে একটি রুদ্রাক্ষ ধারণ করুন। প্রতিদিন সকালে এগারো বার বলুন, শুদ্ধ বস্ত্রে স্নান করে প্রতিদিন সকালে এগারো বার বলুন ওম নমঃ শিবায়। এবং সন্ধ্যায় গীতার বারোতম অধ্যায় পাঠ করুন বা করার চেষ্টা করুন। এটি আপনার চিন্তা পরিষ্কার করবে, সিদ্ধান্তে দৃঢ়তা এনে দেবে। মহাদেব বলেছিলেন, যে ভক্ত ভক্তিভাবে আমার আরাধনা করে, আমি তার সমস্ত কর্মফলকে শুদ্ধ করি।
তাই এবছর আপনার আত্মবিশ্বাস ও বিশ্বাস দুটোই বাড়বে। ভবিষ্যতের বার্তা ও প্রেরণা। বন্ধু, কুম্ভ রাশির জাতকরা পৃথিবীতে পরিবর্তনের প্রতীক। আপনার চিন্তা, আপনার ভক্তি দুটোই অন্যদের জন্য আলোকের উৎস। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য হবে কর্ম ও করুণার সংমিশ্রণ। যা করবেন তা যেন সবার মঙ্গলের জন্য হয়। আপনি যদি অমঙ্গল করার বা কারো অমঙ্গলের উদ্দেশ্যে কোনো কর্ম করেন, আপনি ছাড় পাবেন না, কারণ আপনি আপনার গ্রহের রাজা স্বয়ং শনিদেব। কর্ম করলে ফল অবশ্যই ভোগ করতে হবে আপনার। ভগবান শিবের আশীর্বাদে আপনি পারবেন আপনার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোয় ভরিয়ে দিতে। তাই অন্যের মঙ্গলের জন্য সৎকর্ম করুন, অসৎ পথ ত্যাগ করুন। যদি মনে হয় এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে মিলে গেছে, তাহলে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় এবং এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্য কুম্ভ রাশির ভক্তেরাও বা জাতকেরাও মহাদেবের বাবা ভোলানাথের কৃপা পান। জয় শিবশম্ভু। পরিশেষে একটি ছোট্ট প্রার্থনা, মহাদেব এই কুম্ভ রাশির ভক্ত যেন আপনার আশ্রয় থেকে সত্যের পথে চলে, তার কর্ম সফল হোক, মন শান্ত হোক, আর তার কণ্ঠে সর্বদা উচ্চারিত হোক ওম নমঃ শিবায়। জয় শিবশক্তির জয়। সবাই ভালো থাকবেন।